সকাল সকাল নতুন সারি খুশি কেন মনে গা কালকে চলে আজকে খুশি কেন না তুমি সাথে টাকা লাগবে একটা পলটি আনতে গেলে এখন কি কেউ গরু রাইকা পলটি মুরগি গেলে বাড়ির থেকে বাহির হইলে পিছে পিছে যায় বিড়ি খাইতে যাচ্ছে না কি চিপা পায় যায় দুপুর বেলা খাইবার পরে নেশা লাইগা যায় পলায় পলায় টানলে মাথায় চক্কর মাইরা দেয় আস্তে আস্তে চোরের মতো ঢুকি যে ঘরে কুত্তা কি গু খাওয়াটা বাদ দিতে পারে সহ্য কইরা থাকি তো বুকি তো কই না কাছে গেলে জারি মারে কথা কইবা না এই অত্যাচার আর কতদিন পরানে সয় না মুরুবী গো সামনে টানি বউয়ের সামনে না বউয়ে কেন বুঝে না বিড়ি ছাড়তে পারবো না আমার মন ভালো না ও কেন বোঝে না একটা গান শোনাও একে বাড়ি পাওয়া যায় রে জীব ভালোবেসে হয় যেন মরণ আমি মিশে রব তোমার সাথে একটা গান তো হ্যাঁ একটা গান তুমি আমার মনের মাঝি আমার পরান পাখি আমার বাড়ি যাইও দিন ভালোবাসা